আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো electrical BD-র পক্ষ থেকে আমি চলে এসেছি ইমরান আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো দাখিলি মরহা কিভাবে লাগাবেন বা অ্যাডজাস্ট ফ্যান যেটাকে বলি আমরা, যে জিপসাম বোর্ডের ভিতরে যেগুলো দাখিলি অ্যাডজাস্ট ফ্যান লাগানো হয় বা মরহা শব্দ বলা হয় অনেকে। তো যেটাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমি এই জিনিসটা লাগাকে আপনাদেরকে দেখাবো। আমার হাতে একটা দেখতেছেন দাখিলি মরহা। তো এটার কিন্তু হাওয়াটার সিস্টেম হলো যে পাইপ বগেরা সকল কিছু আপনার জিপসাম বোর্ডের উপরে থাকবে এবং বাস হাওয়াটা ডাইরেক্টলি নিচে থেকে খিচে উপরের দিকে প্রবেশ করে দিবে। তার এখানে মরহার সাথে তিনটা লাইন থাকে বৈদ্যুতিক কানেকশনের জন্য, একটা হলো রেড, ইয়েলো এবং ব্লু গ্রিন, যেটা কিনা আর্থিং হিসেবে ইউজ হয়। আর রেড এবং নিউট্রাল, ওটা তো আপনি জানেন, ফেজ এবং নিউট্রাল। তা আমিও কানেক্টর, আমি সবসময় কানেকশনগুলো করার ক্ষেত্রে কানেক্টর ইউজ করে থাকি, যেটা কিনা 20 এম্পিয়ারের কানেক্টর। এই কানেক্টরগুলো ইউজ করলে উপকারিতা অনেক কিছু, যেমন কি আপনার যে মানুষগুলো জীবনে কোনোদিন ইলেকট্রিক্যাল সম্পর্কে কোনো ধারণা নেই, ওই মানুষগুলো এই কানেক্টরগুলো লাগাতে পারে এবং খুলতে পারে। তো একদম সহজ সিস্টেম। আমি ওখানেও রেড, ব্লু এবং এই ইয়েলো গ্রিন আমি কেবল ইউজ করলাম আর্থিংয়ের জন্য। তিনটা কেবল সুন্দরভাবে জয়েন করে দিলেই আমার কাজটা কমপ্লিট। তো কাজটা কমপ্লিট হওয়ার পরবর্তীতে আমার সহকর্মী আমার এখানে যে দাখিলি যে মরহাটা, এই মরহাটা লাগিয়ে দেখাবে। প্রথমে আপনার যে পাইপের যেই মরহার যে পাইপটা, এই পাইপটা প্রথমে ইনস্টল করা লাগবে। ইনস্টল করার পরে কায়দাটা সুন্দরভাবে ফ্রেম অনুযায়ী বসাই দিতে হবে। আর অবশ্যই আপনারা পাইপগুলো সুন্দরভাবে আগে থেকে পাইপিং করে নিতে হবে। পাইপিং করে নেওয়ার পরে যে ক্ল্যাম্পটা, এই ক্ল্যাম্পটা এবং মরহার সাথে অ্যাডজাস্টভাবে সুন্দরভাবে বসাই দিলে তারপরে এখানে স্ক্রুর মাধ্যমে লাগাতে হবে। তো এখানে ক্ল্যাম্পটা বসানোর পরে টেস্টার দিয়ে লকগুলোকে ওপেন করে দিল, যেন পাইপটা যেন থেকে ছেড়ে যেন না যায়। এবং স্ক্রু লাগানোর পরে আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কমপ্লিট। এখানে কিন্তু কোনো প্রকার প্রাইভেট হবে না, কোনো কিছু হবে না। এবং উপরে যে গাদাটা আছে, এই গাদাটা লাগাই দিলে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন, যদি ফিন্ডও করা কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো আশা করি এই ধরনের নিত্য নতুন সকল প্রকার টেকনিক্যাল কাজের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা এবং আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।